রাতের বেলা একদমই খেতে ইচ্ছে করছিল না, মনে হচ্ছিল ঝাল ঝাল কিছু হলে একটু পেট ভরে খাওয়া যেত। যেই ভাবনা সেই কাজ। হাতে মাত্র দশ মিনিট, দশ মিনিটেই ঝটপট করে এটা তৈরি করে নিলাম। প্রথমে আমি কিন্তু অল্প করে ধনিয়া পাতা নিয়েছি, দেখেন একদমই অল্প একটু ধনিয়া পাতা। এই ধনিয়া পাতা দিয়ে বাসা চারজন পেট ভরে খাওয়া যাবে। এক প্লেট করে ভাত তো নিমিষেই খেতে পারবেন। ধনিয়া পাতাগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখন বেশ কিছু কাঁচামরিচও ধুয়ে নিলাম। শিলপাটার উপরে ধনিয়া পাতাগুলোকে নিয়ে নিয়েছি, এখন বেটে নিতে হবে। যাদের হাতের কাছে শিলপাটা নাই তারা ব্লেন্ডারে বেটে নিতে পারবেন, তবে শিলপাটায় এভাবে বেটে নিলে খুবই ভালো হয়। আর এই ধনিয়া পাতাগুলো একদম দেশি ছিল, এত সুন্দর একটা ঘ্রাণ আসছিল, এই ঘ্রাণেই মনে হচ্ছিল এখনই খাওয়া শুরু করি। কাঁচা ধনিয়া পাতা বাটছিলাম যখন, খুবই মজার মনে হচ্ছিল আমি কাঁচাই ভর্তা করি, কিন্তু সেটা আর করছি না। পাতাগুলোকে বেটে একটা সাইড করে নিলাম। এখন বেশ কয়েকটা কাঁচামরিচ থেতো করে নিচ্ছি, মিহি করে বাটা যাবে না, জাস্ট একটু থেতো করে নিয়েছি। বেশ কয়েকটা রসুনের কোয়া নিয়ে নিয়েছি, সেটাও একটু থেতো করে নিয়েছি। রসুনের কোয়াগুলোকে কিন্তু আমি খোসাও ছাড়াইনি, শুধুমাত্র থেতো করে নিয়ে এখন আধা কাপের মতো পেঁয়াজ কুচি নিয়েও থেতো করে নিচ্ছি। পেঁয়াজ কুচি জাস্ট একটু নরম করে নিয়েছি, এর থেকে বেশি বাটা যাবে না। এখন এই মশলাটাকে একটা সাইডে আমি নিয়ে নিচ্ছি। কাঁচামরিচ আর ধনিয়া পাতার সেন্টে সেই ছোটবেলায় বড়ই মাখার কথা মনে পড়ছিল, মনে হচ্ছিল সেই সেন্টটাই পাওয়া যাচ্ছে, এত ভালো লাগছিল। এখন চুলাতে একটা প্যান বসিয়ে সামান্য একটু সয়াবিন তেল দিয়ে দিয়েছি, তার মধ্যে গোটা জিরা দিয়ে দিয়েছি অল্প পরিমাণে। এখন সেই থেতো করে রাখা মশলাটাকে দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। সামান্য একটু লবণ হলুদ দিয়েছি, হলুদটা দিলাম সুন্দর একটা কালারের জন্য। এখন সেই ধনিয়া পাতা পেস্টটাও দিয়ে দিয়েছি। অনবরত নাড়াচাড়া করতে হবে, তবে এটা কিন্তু খুব বেশিক্ষণ নাড়াচাড়া করে একদম ভাজা ভাজা করা যাবে না। আলগা যে পানিটা ছিল সেটাই আমি শুকিয়ে নিয়েছি, কাঁচা ভাবটা কিন্তু থেকেই যাবে। ধনিয়া পাতা একদম কাঁচা কাঁচা মতো থাকবে, সেই অবস্থায় নামিয়ে নিতে হবে। কালারটা দেখেন একদম কাঁচা অবস্থায় যেরকম থাকে সেরকমটাই রয়েছে। এখন আমি গরম গরম ভাত নিয়ে বসে গিয়েছি। এত সুন্দর একটা ঘ্রাণ আসছিল, মনে হচ্ছিল এখনই খাওয়া শুরু করি। আমি সাথে সাথেই তো খেতে বসে গিয়েছি। এত মজার হয়েছিল, সত্যি অসাধারণ। সব থেকে বড় কথা হচ্ছে এর সেন্টটা এত সুন্দর হয়, যারা এভাবে ধনিয়া পাতার কাঁচা পাতা বেটে খাননি তারা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। অবশ্যই কাঁচামরিচ দিবেন, খেতে কিন্তু অসাধারণ টেস্টি হবে। তো কেমন লাগলো সবাই লাইক ও কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিতে পারেন, তাহলে অনেকেই দেখার সুযোগ পাবে। তো আজকের মতো এখান থেকেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।